আজকে ঘুম থেকে উঠেছি পাঁচটারও আগে, আর এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। আর এই যে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি শহর থেকে দূরে একটু শান্তির আশায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালোই লাগবে। আমরা কিন্তু আজকে হচ্ছে ট্রেন দিয়ে যাব কক্সবাজারে। একটা মজার কথা কি জানেন, এই যে রেল স্টেশনটা, এখান থেকে আমাদের বাসায় যেতে, মানে আমার আম্মুর বাসায় যেতে এক মিনিট সময়ও লাগে না, মানে জাস্ট হচ্ছে দূর দূর মেরে চলে যেতে পারবো, আবার চলে আসতে পারবো। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করেছি প্রায় বিশ মিনিট। তবে এই রেল স্টেশনটা আমার বাসা থেকেও খুব কাছে ছিল, রিক্সা দিয়ে আসতে জাস্ট দশ মিনিটের মতো সময় লেগেছিল আর কি। আর আমরা কিন্তু অনেকটা সময় আগেই ট্রেনে উঠে পড়েছি। উঠে কিন্তু একটা হালকা পাতলা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি এমন সুন্দর সুন্দর দৃশ্য, আর এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের গন্তব্য স্থানে চলে যাচ্ছি। আমার মেয়েও যেহেতু অন্য দিনের তুলনায় একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিল, উঠেই কিন্তু কান্নাকাটি করতেছিল। এই যে হালকা পাতলা একটা ঘুম দেওয়ার পরই তার মুড কিন্তু একেবারে ফ্রেশ হয়ে গেছে। এখন কিন্তু সে আমাদের সঙ্গে বসে বসে অনেক গল্প করতেছিল। আমরা যেহেতু শহরে থাকি, শহরের জ্যাম জটে সারাক্ষণ আটকেই থাকি, আমাদের জন্য কিন্তু এই দৃশ্যগুলো অনেক বেশি সুন্দর। আর আমাদের জন্য কিন্তু মাঝে মধ্যে এইদিকে আসা অনেক বেশি জরুরি, তাই না আপুরা? মন তো চাচ্ছিল পুরোটা রাস্তায় ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি, বাট অতটা ভিডিও করলে সত্যি তোমরা অনেক বেশি বিরক্ত হয়ে যাবা। আর বাস থেকেও কিন্তু ট্রেন দিয়ে জার্নি করার কিন্তু মজা আলাদা, তাই না? আমি কিন্তু আগে আমার শ্বশুর বাড়িতে অনেকবার ট্রেন দিয়ে গিয়েছি, মানে ট্রেন দিয়ে হচ্ছে চাঁদপুর গিয়েছি, চাঁদপুর থেকে লঞ্চ করে হচ্ছে বরিশাল গিয়েছিলাম। আর এই যে কক্সবাজার হচ্ছে চট্টগ্রাম থেকে কক্সবাজার কিন্তু প্রথমবার হচ্ছে ট্রেন দিয়ে জার্নি করছি। সত্যি এই রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি বলতে অনেক বেশি সুন্দর ছিল। পাহাড়ের মাঝখান দিয়ে, ধান ক্ষেতের মাঝখান দিয়ে কিন্তু এই রেল লাইনটা গিয়েছে, যার কারণে দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। আমি তো কিছু কিছু ভিডিও করেছি, বাট এর থেকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল, যেগুলো কিনা জাস্ট তাকিয়ে তাকিয়ে দেখেছি, ভিডিও আর করতে মন চায়নি। আর এই যে দেখো আপুরা, বাচ্চার মায়েদের ট্যুর মনে হয় কিছুটা এমনই হয়ে থাকে, তাই না? আমি কিন্তু আমার গত ভিডিওতে বলেছিলাম যে বাচ্চার মায়েদের ট্যুর মানেই হচ্ছে একেবারে অনেকটা ঝামেলা। এই জন্যই কিন্তু আমার মেয়েটা ছোট থাকতে আমি দূরে কোথাও ট্যুরে যাইনি, জাস্ট দূরে যাওয়ার মধ্যে আমার শ্বশুর বাড়িতে গিয়েছি, যেখানে না গেলেই না। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা হচ্ছে একেবারে কক্সবাজার পৌঁছে গেলাম। চট্টগ্রাম থেকে ট্রেনে করে কক্সবাজার আসতে আমাদের প্রায় তিন ঘন্টার মতো লেগেছে। আর এই যে এটার ভিডিও কিন্তু ফেসবুকে, টিকটকে আমি অনেক অনেক দেখেছি, বাট নিজের চোখে দেখলাম। আসলেই কিন্তু ভিডিও থেকে সামনাসামনি দেখলে আরো বেশি সুন্দর। এইটা দেখে কিন্তু হাসু আপাকে সত্যি অনেক বেশি মিস করতেছি। আর আমরা কিন্তু অনেক বেশি টায়ার্ড ছিলাম, আমাদের কিন্তু আগে থেকেই হচ্ছে গিয়ে হোটেল বুকিং করা ছিল। আর আমরা কিন্তু এখানে এসে জাস্ট আমি এই ভিডিওটাই করেছি, তারপর কিন্তু আমরা হচ্ছে গাড়ি নিয়ে আমাদের হোটেলের দিকে চলে গিয়েছিলাম। আমি যেহেতু শহরে থাকি, আমি কিন্তু বেশ কয়েকবার কক্সবাজার এসেছি, বাট এভাবে কিন্তু একেবারে দুই তিন দিনের জন্য বা চার দিনের জন্য কখনো আসি নাই।
এসেছি সকালে হচ্ছে এসেছি, আবার হচ্ছে বিকালের দিকে চলে গিয়েছি। এবার ইচ্ছা আছে কক্সবাজারের এ টু জেড ঘুরে ঘুরে দেখার। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের রিসোর্টে চলে এসেছি। আমাদের রিসোর্টের লবিটাও কিন্তু অনেক বেশি লাক্সারিয়াস ছিল। তো ওই যে মেয়ের বাবা কিছু কাগজপত্র হচ্ছে ফর্ম ফিল আপ করতেছে, আমরা এদিকে বসে আছি। নেক্সট ভিডিওতে কিন্তু আমি আমাদের রিসোর্টের লাক্সারিয়াস রুম ট্যুর কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হয়ে যাবে আবারও। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।